আসসালামু আলাইকুম আজকে আমাদের একটা আনন্দের দিন বলা যায় বিশেষ করে কমি উদ্যোক্তা অনেক দিন ধরেই চেষ্টা করতেছে যে উদ্যোক্তাদেরকে বিভিন্নভাবে বেনিফিটেড করার তো সেটারই একটা বড় ইনিশিয়েটিভ আজকে আমরা নিয়েছি যেটা হচ্ছে উদ্যোক্তাদেরকে সরিয়েভাবে ইনভেস্টমেন্ট দেওয়া এবং উদ্যোক্তারাও দেখা যেত যে এই জায়গাটাতে অনেক চ্যালেঞ্জ ফেস করতো যে তারা আসলে কিভাবে করে ব্যাংক ছাড়া একটা সরিয়াভাবে কিভাবে করে তারা ইনভেস্টমেন্ট নিতে পারে তো কমি উদ্যোক্তা চিন্তা করতেছিল যে উদ্যোক্তাদেরকে এই জায়গাটাতে কীভাবে হেল্প করতে পারে এবং এটা আরও যত অর্গানাইজভাবে করা যায় তো সেই ক্ষেত্রে আজকের যেই এমইউ সাইনিং সেখানে আমরা বিনিয়োগ টায়ের সাথে এবং কমি উদ্যোক্তা যৌথভাবে মিলে উদ্যোক্তাদেরকে ইনভেস্টমেন্টের জন্য হেল্প করা এবং ইনভেস্টমেন্ট তাদের জন্য ফান্ড রেজ করে দেওয়া শুধু এটা না অনেকে আছে যে ইনভেস্টমেন্ট কীভাবে নিতে হয় এটা প্রসেস কি বা কখন তার জন্য আসলে ইনভেস্টমেন্ট নেওয়া প্রয়োজন এই ইনভেস্টমেন্টটা কীভাবে সে আরো ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে এই নলেজগুলোও ইনশাল্লাহ শেয়ার হবে যেটা বিনিয়োগ ডাটা আমাদের সাথে কাজ করবে আমাদের উদ্যোক্তাদের জন্য এবং উদ্যোক্তারা আরও কি কীভাবে হচ্ছে ফ্যাসিলিটেড হবে সেটা বিনিয়োগ ডাটা কোফাউন্ডার স্বভাব ভেদ থেকে আমরা একটু জেনে নিব জি আমরা কমি উদ্যোক্তার সাথে কানেক্টেড হতে পারে খুবই খুবই এক্সাইটেড এবং অমেরিক আমরা অলরেডি গত সাড়ে তিন বছর চার বছর ধরে আমাদের যে এক্সপিরিয়েন্স এস ই উদ্যোক্তা যারা আছেন তাদেরকে ফান্ড রেজিং ফাইন্যান্সিং এবং ইন জেনারেল ফাইন্যান্স রিলেটেড ম্যানেজমেন্টে হেল্প করা এবং তাদের বিজনেস বড় করতে থেকে কৃষকের বিজনেসকে স্টেবিলাইজ করতে হেল্প করা এটা আমাদের এটা খুবই মেজার একটা অপারেশন এবং এটার মধ্যে মেজার আমরা যেটাতে ফোকাস করতে চাই সবসময় যে পুরো জিনিসটা সেগারে কমপ্লাইন ভাবে পড়া সেটা হয় সময়ে আমরা বিভিন্ন এসএমএ উদ্যোক্তার মধ্যে ওই দেখতে পাই কারণ সবের তো ওই মাইন্ডসেট নিয়ে আসে না সেজন্য আমরা স্পেশালি বেশি এক্সাইটেড এরকম একটা কমিউনিটির সাথে কানেক্ট করতে পারে যাদের যারা এই কমই ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন কমই উদ্যোক্তা নি নামটাই তারা প্রেজেন্ট করছেন এবং তাদের মধ্যে সেই শেরিয়ার কমফ্লেক্সে সেই মাইন্ডসেটটা ট্রুলি আছে সো আমরা এই কমিউনিটিকে আরও ফ্লারিশ করতে আরও গ্রো করতে কিভাবে হেল্প করতে পারি সেটার জন্য খুব এক্সাইটেড তাদেরকে ফার্মরাইজিং থেকে শুরু করে তাদেরকে ফাইন্যান্সিং রিলেটেড অ্যাডভাইজারি সার্ভিসেস এবং তাদের ইন জেনারেল এই মডার্ন ফাইন্যান্স কীভাবে কাজ করে সেগুলোর নিয়ে একটা ও কম্প্রিহেন্সিভ আন্ডারস্ট্যান্ডিং দিতে পারি তাদেরকে এই মডার্ন ওয়ার্ল্ডের স্বাবলম্বী হতে আহ কিভাবে সাহায্য করতে পারি সেটা নিয়েclassList খুবই এক্সাইটেড আসসালামু আলাইকুম আমি আমরা কম উদ্যোক্তা ব্যানারে গত পাঁচ বছর ধরে উদ্যোক্তা তৈরিতে কাজ করে যাচ্ছি তো আমাদের অভিজ্ঞতায় একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র উদ্যোক্তারা একটা জায়গায় গিয়ে বা একটা সময় গিয়ে থমকে যায় ফাইন্যান্সের কারণে কারণ আমরা সাধারণত ব্যাংক লোন নিতে নিসব করি কারণ এখানে একটা থাকে আলহামদুলিল্লাহ বিনিয়োগ ডট আই ও দীর্ঘদিন ধরে সরিয়া করছে আজকে আমরা তাদের সাথে একটা এমওই উৎসাহ করলাম ইনশাল্লাহ আমাদের উদ্যোক্তাদেরকে তারা হালন করবে ফাইন্যান্সে সহযোগিতা করবে আমরা আশা করছি এর মাধ্যমে আমাদের উদ্যোক্তারা অনেক দূরে এগিয়ে যাবে সবচেয়ে